হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি। সো গাইস, আজকে হলো আমার বার্থডে। সবাই আমাকে কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে টু you লিখে দিবে কিন্তু। আর গাইস, আজকে আমি 11 বছরে পড়লাম। এরপরের থেকে তোমরা আর আমার ফেসটাকে দেখতে পারবে না, কারণ আমি এরপর থেকে আমার ফেস দেখাবো না। যদি ভিডিও বানাই তাহলে মাস্ক পরে বা ফেস ছাড়াই ভিডিও বানাবো। আর গাইস, আজকে আমাকে আমার একটা বান্ধবী ফ্রেন্ড আর কি গিফট দিচ্ছে। এই যে গাইস, আর আমার ফ্রেন্ডটার নাম হলো যে মিম। এই যে গাইস মিম। চলো, আমি তো জানিও না কি দিচ্ছে, আমাকে একটু আগে এসে দিয়ে গেল। চলো দেখা যাক, আমি তো জানি না কি দিচ্ছে। আর গাইস, সবাই দেখার আগে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিবে।
Half কপেলিং।
কে জানে কি দিছে গাইস, আমি তো বুঝতেই পারছি না, আল্লাহই জানে কি। আর আমাকে আমার ফ্রেন্ড যে গিফটটা দিছো, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তোমাকে অনেক অনেক thank you, ধন্যবাদ। গাইস চলো দেখা যাক। ও এখানে থাক গাইস, দেখো ক্যালেন্ডারে দিয়ে জানি না কি দিছে।
বক্স বানাইছে ক্যালেন্ডার দিয়ে।
গাইস দেখো, ওয়াও, রুমাল। দেখো
ধন্যবাদ।
দেখো আমাদের দুই বন্ধুর হাত। গাইস দেখো সবাই অনেক অনেক ধন্যবাদ। গাইস দেখো, তারপর আমার জন্য চকলেট।